जे बंगाल में एक एम्स है, ऑनरेबल चीफ मिनिस्टर ममता बनर्जी उसको दी, उसके लिए लैंड दिया था और पेशेंट के जाने के सुविधा के लिए एक स्टेट हाईवे भी उन्होंने बनाया।
আজকে জনমত বাংলার এই বিশেষ প্রতিবেদনে কল্যাণী এক্সপ্রেসওয়ে নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে কল্যাণী এক্সপ্রেসওয়ে কলকাতার সাথে কল্যাণীতে গড়ে ওঠা এইমস হসপিটালের মধ্যে সংযোগ স্থাপনের মুখ্য রাস্তা হয়ে উঠেছে। আগামী দিনে মসৃণ যান চলাচলের সুবিধার্থে এই রাস্তাকে চার লেন থেকে ছয় লেনে রূপান্তরিত করার কাজ চলছে। বিধানচন্দ্র রায়ের স্বপ্নের শহর কল্যাণীতে গড়ে উঠেছে ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য হসপিটাল। আর জনসাধারণের বিভিন্ন চিকিৎসা সম্পর্কিত সমস্যার কথা মাথায় রেখে চলছে কল্যাণী এক্সপ্রেসওয়ের কাজ। আগামী দিনে কলকাতা হোক বা এয়ারপোর্ট, খুব সহজেই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ধরে সরাসরি কল্যাণী এক্সপ্রেসওয়ের মাধ্যমে অল্প সময়ের ব্যবধানে পৌঁছে যাওয়া যাবে। জেনে নেব আরও কিছু তথ্য কল্যাণী এক্সপ্রেসওয়ে থেকে সরাসরি আমাদের প্রতিনিধির কাছ থেকে।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কল্যাণী এক্সপ্রেসওয়েতে। যেভাবে এই রাস্তা তৈরির কাজ চলছে, তাতে আগামী দিনে যাতায়াতের জন্য যে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হতে চলেছে তাতে কোনো সন্দেহ নেই। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিমতা ক্রসিং, মানে এইখান থেকে ঠিক এক কিলোমিটার দূরে রয়েছে নিমতা ক্রসিং। তো চব্বিশ পরগনার এই নিমতা ক্রসিং কলকাতার সঙ্গে কলকাতার উপনগরী কল্যাণীর যোগসূত্র স্থাপন করছে। এই সুদীর্ঘ কল্যাণী এক্সপ্রেসওয়েতে রয়েছে একের পর এক ফ্লাইওভার। বিশেষত বিভিন্ন ক্রসিংগুলোতে যাতে যানজটের সমস্যা না দেখা দেয় সেই কারণেই কিন্তু এই ফ্লাইওভার। আগে কলকাতা থেকে কল্যাণী এক্সপ্রেসওয়েতে আসতে গেলে এয়ারপোর্ট সংলগ্ন যশোর রোড ধরে মধ্যমগ্রাম ও নীলগঞ্জ বা বারাসাত রোড হয়ে কল্যাণী এক্সপ্রেসওয়েতে আসতে হতো। নিমতা ক্রসিং থেকে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে পর্যন্ত যে ফ্লাইওভারের ব্যবস্থা করা হয়েছে, সেই ফ্লাইওভার তৈরির পরেই কিন্তু দেড় কিলোমিটার এই ফ্লাইওভারের মাধ্যমে আপনি অতি সহজেই এয়ারপোর্ট সংলগ্ন যশোর রোড না ধরে সরাসরি এই কল্যাণী এক্সপ্রেসওয়েতে চলে আসতে পারবেন। অনেকটা পথ অতিক্রম করে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাপা মোড় সংলগ্ন ওভারব্রিজে ওঠার ঠিক মুখেই। এখান থেকে এয়ারপোর্টের দূরত্ব চল্লিশ কিলোমিটার। আমার বাঁ পাশে রয়েছে হালি শহর এবং ডান দিকে চলে যাচ্ছে শিবদাসপুর। এখান থেকে কল্যাণী এইমস হসপিটালের দূরত্ব ছ কিলোমিটার।
কল্যাণী এক্সপ্রেসওয়ে বেশ কয়েকটি পয়েন্টকে সংযুক্ত করছে। বর্ধিত কল্যাণী এক্সপ্রেসওয়ে বাঁশবেড়িয়ার কাছে এস এইচ সিক্সকে সংযুক্ত করবে। ব্যারাকপুর হয়ে বর্ধিত কল্যাণী এক্সপ্রেসওয়ে যাত্রীদের যশোর রোড এবং বিটি রোডের যানজট এড়াতে সাহায্য করবে, যা কলকাতায় ভ্রমণকে সত্যিকারের আরামদায়ক অভিজ্ঞতার করে তুলবে। সাথে যাত্রীদের যে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হয় তার কারণে কেএমডিএ বর্তমান কল্যাণী এক্সপ্রেসওয়ের সাথে ফ্রিওয়েকে সংযুক্ত করার জন্য একটি রাস্তা তৈরির পরিকল্পনা করেছে। এছাড়াও কেএমডিএ এর আধিকারিকরা বিভিন্ন জায়গায় চারটি সেতুর পাশাপাশি পরিষেবা রাস্তা নির্মাণ করে এক্সপ্রেসওয়ের বর্তমান প্রস্থ দ্বিগুণ করার পরিকল্পনাও করেছেন। এইভাবে কল্যাণী এক্সপ্রেসওয়ে শুধুমাত্র কল্যাণী থেকে যাতায়াতকারী যাত্রীদের জন্যই নয়, এই অঞ্চলে অবস্থিত সমস্ত মানুষের জন্য একটি আশীর্বাদ হয়ে উঠেছে। মসৃণ মালবাহী চলাচল এবং যাত্রীর গতি এবং নিরাপত্তার সম্ভাবনার সাথে স্বাস্থ্য পরিষেবাকেও পরোক্ষভাবে এই এক্সপ্রেসওয়েটি উন্নয়নের গতি বাড়াবে বলেই আশা করা যায়।
ক্যামেরাম্যান সজল গুহর সাথে আমি বিশ্বনাথ, জনমত বাংলা, কল্যাণী।